প্রেক্ষাগৃহেই পরিচালকের উদ্দেশ্যে জুতো ছুঁড়ে মারলেন এক অভিনেত্রী। প্রেক্ষাগৃহে অনেক মানুষের জটলা, পাশেই দাঁড়িয়ে তর্ক করছিলেন মডেল অভিনেত্রী রুচি গুজ্জার। এক পর্যায়ে পায়ের জুতা খুলে পরিচালক এবং প্রযোজক করণ সিংকে পেটাতে শুরু করেন এই অভিনেত্রী। উপস্থিত অন্যরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, শান্ত করার চেষ্টা করেন অভিনেত্রীকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিও ক্লিপে এমন দৃশ্য দেখে হতবাক সকলে। এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছেন, গত শুক্রবার 25শে জুলাই মুম্বাইয়ের একটি প্রেক্ষাগৃহে হিন্দি ক্রাইম থ্রিলার ঘরানার সো লং ভ্যালি সিনেমার প্রিমিয়ার অনুষ্ঠান হয়। আর এই চলচ্চিত্রের উদ্বোধনী অনুষ্ঠানে পরিচালক প্রযোজক করণ সিং এর মুখোমুখি হন রুচি গুজ্জার। এক পর্যায়ে পায়ের জুতা খুলে তা দিয়ে করণকে পেটাতে শুরু করেন রুচি। একটি টিভি অনুষ্ঠানের সহ প্রযোজক হিসেবে 23 লাখ রুপি বিনিয়োগ করেন রুচি গজ্জার। আর এই অর্থ করণ সিংকে দিয়েছেন তিনি, কিন্তু সেই প্রকল্প বাস্তবায়ন হয়নি। এমনকি রুচির অর্থ ফেরত দেননি সেই পরিচালক। মুম্বাই পুলিশের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছেন, গত 24শে জুলাই ওশিওয়ারা থানায় করণের বিরুদ্ধে প্রতারণার মামলা দায়ের করেছেন রুচি গুজ্জার। রুচি গুজ্জারের আইনজীবী জানিয়েছেন, হামলার অভিযোগে আম্বলি থানায় করণ সিংয়ের বিরুদ্ধে পৃথক আরেকটি মামলা করা হয়েছে। সো লং ভ্যালি সিনেমা পরিচালনা করেছেন মান সিং। এর সহপ্রযোজক হিসেবে রয়েছেন করণ সিং। সিনেমাটির পরিচালক এ বিষয়ে জানান, সো লং ভ্যালি সিনেমা যাতে মুক্তি না পায় সেই চেষ্টা করছেন রুচি গুজ্জার, কিন্তু আদালত আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ জানিয়েছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.